দেখো, আমরা আটের দাগের অঙ্কটা শুরু করছি। আটের প্রথম অঙ্কটা কি বলছে দেখো, এটা কল্পিত গড় পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করতে বলছে। তাহলে প্রথমে শ্রেণী সীমানা দেওয়া আছে, দেখো শ্রেণী সীমানা জিরো থেকে চল্লিশ, শ্রেণী সীমানা আর পরিসংখ্যা দেওয়া আছে, শ্রেণী সীমানা আর পরিসংখ্যা। পরিসংখ্যা মানে এটা হচ্ছে আমাদের এক্সআই। আচ্ছা, শ্রেণী সীমানা জিরো থেকে চল্লিশ, তারপরে দেওয়া আছে চল্লিশ থেকে আশি, তারপরে দেওয়া আছে আশি থেকে একশো কুড়ি, তারপরে দেওয়া আছে একশো কুড়ি থেকে একশো ষাট, তারপরে দেওয়া আছে একশো ষাট থেকে দুশো। ঠিক আছে। আর পরিসংখ্যাগুলো যেগুলো দেওয়া আছে সেটা হচ্ছে বারো, কুড়ি, পঁচিশ, কুড়ি, তেরো, এটা পরিসংখ্যা দেওয়া আছে। আচ্ছা, পরিসংখ্যা মানেই হচ্ছে এটা আমাদের কিন্তু এক্সআই। আচ্ছা, এটাকে একটু সরি এফআই, এটা দেওয়া আছে পরিসংখ্যা, পরিসংখ্যা মানেই হচ্ছে এফআই। ঠিক আছে। এইবারে আমাদের কল্পিত গড় পদ্ধতি মানে এখানটায় আমাদের কি করতে হবে, একটা গড়কে কল্পনা করে নিতে হবে। ঠিক আছে। তো গড়কে কল্পনা করে নিতে হবে মানে অঙ্কের শুরুতেই আমাদের লিখতে হবে যে ধরি কল্পিত গড়টি হলো, ধরি কল্পিত গড় সমান, যেটাকে আমরা এ দ্বারা ডিনোট করে থাকি। কাকে কল্পিত গড় ধরি? এই যে আমাদের শ্রেণী সীমানা ছিল, এই যে শ্রেণী সীমানা, এদের একটা একটা করে মানে শ্রেণী মধ্যক নিতে হয়। সীমানা থাকলে তো আমরা মধ্যক নিয়ে করি, তাহলে আমরা আগে শ্রেণী মধ্যক লিখি, শ্রেণী মধ্যক। তা শ্রেণী মধ্যককে আমরা কি দ্বারা ডিনোট করি? এক্স I দ্বারা। তাহলে শ্রেণী মধ্যক কি হয়? কোনো শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা আর ঊর্ধ্ব শ্রেণী সীমানার যোগফলের অর্ধেক। মানে এক্ষেত্রে হবে, এক্ষেত্রে কি হবে জিরো প্লাস চল্লিশ বাই দুই মানে কুড়ি। এক্ষেত্রে নিশ্চয়ই বুঝতে পারছো ষাট, এক্ষেত্রে মানে মাঝে যেটা আসছে। তাহলে আমি ডিরেক্ট ডেটাগুলো লিখছি, কুড়ি, এটা হবে চল্লিশ আর আশি, একশো কুড়ি বাই টু মানে ষাট, এটা হচ্ছে দেখো একশো, এটা হচ্ছে একশো চল্লিশ, আর এটা হচ্ছে একশো আশি, ঠিক আছে। শ্রেণী মধ্যক, এই যে কল্পিত গড় ধরি, কল্পিত গড় এদের মাঝের ভ্যালুটাকে নিই, শ্রেণী মধ্যকের মাঝের ভ্যালুটাকে নিই। তাহলে এখানে মাঝের ভ্যালু কোনটা হবে না, দুদিক থেকে একটা একটা কাটতে থাকলে মাঝে যে পড়ে থাকে সেটা, বা পাঁচজন ছিল, এন সমান পাঁচ, পাঁচজন ছিল, তাহলে পাঁচজন থাকলে মাঝে কে হয়? N plus one by two তম, মানে কত? এন মানে পাঁচ প্লাস এক বাই টু মানে ছয় বাই দুই তম, মানে তিন তমতে যে আছে, মানে থার্ড যে আছে। দেখো এক দুই তিন, তিনে এই আছে, তাহলে একশো হচ্ছে কল্পিত গড়। এবারে আমি আগের অঙ্কেও বলেছিলাম তোমরা এই পাঁচটা ডেটা যাকে খুশি এ ধরতে পারো, এর মান এদের যাকে খুশি নিতে পারো, কোনো সমস্যা নেই, সব ক্ষেত্রে একই অ্যান্সার আসবে। কিন্তু আমরা সবসময় চেষ্টা করি কি মাঝেরটাকে নেওয়ার, ফলত আমরা এর মান কিন্তু এখানে একশো নিয়ে নিচ্ছি। এবারে কল্পিত গড় যেটা আমরা ধরেছি, কল্পিত গড় তাকে ধরে নেওয়ার পরে, কল্পিত গড়কে আমরা একশো ধরে নেওয়ার পরে, একে একশো ধরে নেওয়ার পরে আমরা ডিআই বলে একটা কলাম সেট করি, যেটাকে আমরা লিখি এক্সআই মাইনাস এ, ঠিক আছে। তো তাহলে প্রত্যেকটা ডেটা থেকে একশো করে বাদ দেব, ঠিক আছে, মানে এদের প্রত্যেকের থেকে একশো করে বাদ দেবো, মানে ডি প্রথমটায় হবে কুড়ি মাইনাস একশো, তারপরে হবে ষাট মাইনাস একশো, তারপরে হবে একশো মাইনাস একশো, তারপরে হবে একশো চল্লিশ মাইনাস একশো, তারপরে হবে একশো আশি মাইনাস একশো। বোঝা যাচ্ছে? তো আমরা যদি লিখি তাহলে কুড়ি মাইনাস একশো কত হচ্ছে? দেখো মাইনাস আশি। ষাট মাইনাস একশো কত হচ্ছে? মাইনাস চল্লিশ, মানে চল্লিশ করে বেড়ে যাচ্ছে। একশো মাইনাস একশো কত? জিরো। একশো চল্লিশ মাইনাস একশো কত? চল্লিশ। একশো আশি মাইনাস একশো কত? আশি। ঠিক আছে, এবারে এইটা আমাদের হলো ডিআই, ক্লিয়ার? এইবারে আমরা ডিআই বের করেছি মানে এক্সআই ডিআইয়ের একটা আমরা এক্সআই ডিআইয়ের একটা আমরা কলাম বের করব, এক্সআই ডিআই, ঠিক আছে। আচ্ছা, এক্সআই ডিআই মানে এই এক্সআইগুলোকে ডিআইগুলোকে সরি এক্সআই ডিআই না সরি আমরা ডিআই এফআই বের করব, ডিআই এফআই, ঠিক আছে, এফআই ডিআই বের করব। তাহলে এফআই ডিআই বের করতে গেলে এই যে ডিআইগুলোর সঙ্গে আমরা এফআইগুলোকে গুণ করতে থাকবো। তাহলে বারো ইন্টু মাইনাস আশি মানে কত? মাইনাস নশো ষাট। কুড়ি ইন্টু মাইনাস চল্লিশ মানে মাইনাস আটশো, আর এটা হচ্ছে জিরো। কুড়ি ইন্টু আশি কত? কুড়ি ইন্টু চল্লিশ আটশো, আর তেরো ইন্টু আশি, তেরো ইন্টু আশি, ঠিক আছে, তেরো আষ্টে একশো চার আর একটা শূন্য, ঠিক আছে। এইবারে আমরা কি করব, এই সামেশান এফ আই বের করব। সামেশান এফ আই দেখো যোগ করে আমাদের কত আসছে, এটা যোগ করলে আমাদের নব্বই আসবে। আর এখানটায় সামেশান এফ I DI বের করব, এটা কত হচ্ছে যোগ করে, দেখো এটা যোগ করলে এইটটি আসবে, ঠিক আছে, এটা যোগ করলে এইটটি আসবে। তাহলে আমাদের কল্পিত গড় পদ্ধতিতে নির্ণয় গড় কি হবে, অতএব কল্পিত গড় পদ্ধতিতে কল্পিত গড় পদ্ধতিতে নির্ণেয় গড় কি হবে, কি হবে না A plus summation F I D I by summation F I. তাহলে এর মান কত ধরেছিলাম আমরা, দেখো একশো ধরেছিলাম, প্লাস সামেশান এফ I D এর মান কত পেয়েছি এইটটি বাই এফ আই এর মান কত পেয়েছি নাইনটি, তাই তো? তাহলে আমরা কি পেলাম, একশো প্লাস শূন্য শূন্য কেটে গেলে আটকে নয় দিয়ে ভাগ করলে কত হয়, জিরো পয়েন্ট এইট নাইন হয়, ঠিক আছে। তাহলে এটা অ্যান্সার কত হচ্ছে একশো দশমিক এইট নাইন, এটা কিন্তু আমাদের হচ্ছে উত্তর। আটকে নয় দিয়ে নিশ্চয়ই ভাগ করতে পারবে, দশমিক দিতে হবে মানে শূন্য দিলাম, আট আটটা চৌষট্টি, আট নং ন আটে বাহাত্তর, বাহাত্তর, তাহলে হাতে এটা কত হলো এইট এলো, আবার দশমিকের জন্য শূন্য, আবার ন আটে বাহাত্তর, তাহলে এই রকম করে চলতে থাকবে। মানে এটা কি লিখতে পারি আমরা zero point eight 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 এরকম করে চলছে, তাই তো? মানে এটা কন্টিনিউ হয়ে যাবে আর কি, এটাকে আমরা পৌনঃপুনিক দিয়ে লিখি, এইট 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 এরকম করে চলবে, আবার এইট আসবে, তাহলে এরকম করে চলবে, অর্থাৎ eight by nine equals to zero point eight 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 এরকম চলছে। তো আমরা যদি দু ঘর নিই তাহলে লিখতে পারি জিরো পয়েন্ট এইট নাইন, তাই তো? রাউন্ড আপ করে নিলে তাহলে এই জন্য জিরো পয়েন্ট এইট নাইন, তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার হলো, ঠিক আছে। চলো আমরা দুইয়েরটা করছি, আটের দুই। আটের দুইতে কি বলছে, এখানেও শ্রেণী সীমানা দেওয়া আছে, তাহলে এখানেও লিখছি শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে, আর শ্রেণী মধ্যক, শ্রেণী মধ্যক। আচ্ছা, শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা তো দেওয়া আছে, পরিসংখ্যাকে আমরা এফআই বলি, শ্রেণী মধ্যককে এক্সআই বলি, কিন্তু আমাদের দেওয়া আছে এখানটায় আমাদের এখানে দেওয়া আছে শ্রেণী সীমানা পঁচিশ থেকে পঁয়ত্রিশ, ঠিক আছে, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে ষাট, আর একটা ষাট থেকে পঁয়ষট্টি, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে ষাট দেওয়া আছে। আচ্ছা আমাদের আচ্ছা পরিসংখ্যাগুলো কত দেওয়া আছে? দেওয়া আছে চার, দশ, আট, বারো, ছয়। তাহলে আমাদের শ্রেণী মধ্যক সেম অঙ্ক, শ্রেণী মধ্যক তাহলে কত হবে? প্রথমটা পঁচিশ আর পঁয়ত্রিশের মাঝে, মানে যোগ করে দুই দিয়ে ভাগ করলে দেখো তিরিশই আসবে। এটা তাহলে বোঝাই যাচ্ছে চল্লিশ আসবে, তারপরেরটা পঞ্চাশ আসবে, তারপরেরটা পঞ্চান্ন থেকে, আচ্ছা এটা পঞ্চান্ন থেকে ষাট, তাই তো? আচ্ছা এটা একটা গন্ডগোল দেওয়া আছে, পঞ্চান্ন থেকে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি হবে। এখানে একটু ডেটাটা আমি ভুল তুলেছি, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি হবে আর এটা পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হবে। চার, দশ, আট, বারো, ছয়, ঠিক আছে, ওকে। তাহলে আমাদের এইটা এইটা কত দাঁড়াচ্ছে? ষাট দাঁড়াচ্ছে, আর এটা হচ্ছে সত্তর আসছে শ্রেণী মধ্যক। ক্লিয়ার? আচ্ছা এবারে আমাদের কি করতে হবে? এবারে এবারে আমাদের করণীয় হচ্ছে ডিআই, ডিআই বলে একটা ই ধরা। তার আগে আমাদের ধরে নিতে হবে, ধরি কল্পিত গড়, কল্পিত গড়, কল্পিত গড় কাদের ধরি? যেটাকে এ বলছি সমান কল্পিত গড়। সবসময় বলে যে এই যে শ্রেণী মধ্যকগুলো আছে এদের মাঝেরটাকে ধরতে হবে। তাহলে এদের মাঝে কি আছে? পঞ্চাশ। তাহলে সবসময় কল্পিত গড়কে মাঝের middle most value of X I, X আইয়ের যেটা মাঝে থাকবে সেটাকে আমরা কল্পিত গড় বলে ধরবো। তাহলে এ ধরলাম। এবারে আমরা কি করি, ডিআই হিসেবে একটা নিই, ডিআই সমান এক্স I minus A.
ঠিক আছে? তাহলে দেখো তিরিশ মাইনাস পঞ্চাশ কত দাঁড়াচ্ছে? মাইনাস কুড়ি। চল্লিশ মাইনাস পঞ্চাশ কত দাঁড়াচ্ছে? মাইনাস দশ। দেখো দশ করে অ্যাড হচ্ছে। অ্যাকচুয়ালি কি হয়, এই যে গ্যাপটা প্রত্যেকটাই সমান কিনা দেখে নিতে হয়, সেই গ্যাপটা এখানে অ্যাড হতে হতে চলে। তাহলে একটা বের করে নিলেই সব বের করা যাবে, আর না হলে আমরা সবটাই আলাদা আলাদা করে বার বার বাদ দিতে পারি। তাহলে এই ক্ষেত্রে হবে পঞ্চাশ মাইনাস পঞ্চাশ, তাই না? তাহলে এটা জিরো হচ্ছে, বা দশ অ্যাড করলে হচ্ছে, এটা ষাট মাইনাস পঞ্চাশ, তাহলে এটা দশ হচ্ছে, আর এটা হচ্ছে কুড়ি, দশ করে বাড়ছে ডিআই। আচ্ছা, ডিআই বের করার পরে আমরা কি করি, ডিআই বের করার পর আমরা কি করি, আমরা এফআইডিআই বলে একটা কলাম তৈরি করি। তাহলে এর সঙ্গে ফ্রিকোয়েন্সিগুলো গুলো গুণ করব। তাহলে এটা হবে মাইনাস আশি, এটা হবে মাইনাস একশো, এটা হবে জিরো, এটা হবে একশো কুড়ি, ঠিক আছে? তারপরেরটা কুড়ি ছয় একশো কুড়ি। এবারে আমরা টোটাল বের করব, টোটাল বা মোট, মোট লিখে বের করব। তাহলে আমরা লিখছি মোট। তাহলে মোট এটা সামেশান এফআই কত দাঁড়াচ্ছে, দেখো এটা যোগ করলে কত আসছে, বারো আষ্টে কুড়ি, কুড়ি কুড়ি চল্লিশ, চল্লিশ হচ্ছে। আর এটা যদি আমরা করি সামেশান এফআই ডিআই, তাহলে আমরা কি পাচ্ছি, এটা যোগ করলে একশো কুড়ি একশো কুড়ি একশো ষাট, তাহলে এটা সিক্সটি আসছে, ঠিক আছে? এটা আমাদের সিক্সটি দাঁড়াচ্ছে, তাই তো? এইবারে আমাদের কল্পিত গড় পদ্ধতিতে নির্ণয় গড়, তাহলে অতএব কল্পিত গড় পদ্ধতিতে নির্ণেয় গড় কি হবে, সমান, আমরা সূত্র কি জানি, A plus summation F I D I divided by summation F I সমান, এর মান আমরা কত ধরেছিলাম পঞ্চাশ প্লাস সামেশান এফআইডি এর মান পেয়েছি sixty by summation F I পেয়েছি ফর্টি। তাহলে দেখো এটা ভাগ করলে দু তিনে ছয়, দু দুগুণে চার, তাহলে পঞ্চাশ প্লাস তিন বাই দুই। দেখো পঞ্চাশ প্লাস তিন বাই দুই, তিন বাই দুই মানে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এটা হবে একান্ন পয়েন্ট পাঁচ। এটাই কিন্তু আমাদের উত্তর। বোঝা গেল আশা করি।